এক বিরল প্রজাতির পাখি উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। নওদা থানার মিরপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বুধবার সকালে মাঠে কাজ করতে গিয়েছিলেন সেকেন্দার শাহ। সেই সময় জমির পাশে বসে আছে বিরল প্রজাতির পাখিটি। ততক্ষণে কৌশল অবলম্বন করে ধরে ফেলে পাখিটিকে। এই খবর ছড়িয়ে পড়তেই বিরলতম পাখি দেখতে ভিড় জমান এলাকার সাধারণ মানুষ। খবর দেওয়া হয় স্থানীয় পশু চিকিৎসককে। কি এই বিরল পাখিটির প্রধান খাদ্য তা জানার চেষ্টা করছে সেকেন্দার শাহ। আপনারা যদি কেউ চিনে থাকেন এই পাখিটির নাম, তাহলে কমেন্ট করে জানান।
পেলেন?
পাখিটা পাখিটা মাঠে চড়ছিল, দিয়ে দৌড়ি বেড়াচ্ছে বগের সাথে।
দিয়ে
আমি খেদা দিন তো লড়ছে না, দিয়ে তেড়ি তেড়ি মাঠে ধর নামে ধরে আনলে এসে মেলা রোগ সুদ আছে যে কিরকম দাম কি কিরকম ইয়ার নাম কি এসব সুদ আছে। আমি তো বুঝতাম না, এসে বাড়িতে থুইছি, সবাই দেখছে।
চেনেন পাখিটাকে আপনি? এর আগে দেখেছেন কোনোদিন?
না, পাখিটা না, আগে দেখিনি।
এর আগে দেখেননি?
হুম,
কি করবেন ভাবছেন এখন?
পাখিটা থাকবে এখন আমার বাড়িতে, যদি কিছু হয় মানে গরু ছাগল ওষুধ দেয় ওই ডাক্তারকে বুঝেছি, ও এসে দেখবে।
উম, এতগুলো লোকে দেখছে, কেউ কেউ বলতে পেরেছে পাখিটার নাম?
না, নাম কেউ বলতে পারেনি।
কেউ দেখেছে বলেছে?
না,
এ কিছু খা খাওয়া দাওয়া কি করছে?
খাওয়া দাওয়া কিছু করেনি, খালি পানি খালি।
অসুস্থ কি?
অসুস্থ এমনি বুঝতে পারছি না, একা যায় না।
এ একাই ধরলেন এটা? খাম করার চেষ্টা করছে না কামড়ে দেয়?
হ্যাঁ, খাম করার চেষ্টা করছে, খাম করে দিচ্ছে।
খাম করে দিয়েছে। দিয়ে এখন কি চাইছেন আপনি?
থাকবে পাখিটা বাড়িতে,
বাড়িতে থাকবে, ওর খাওয়া দাওয়া পরিচর্যা কিভাবে করবেন?
খাওয়া দাওয়া সেটি দেখতে হবে আমাকে। আমার নাম সেকেন্দার শাহ, মিরপুর।
এটা কোন জায়গা?